ওম নমঃ শিবায় সর্বপ্রথম। এবং আমাদের এখানে আজকে রুদ্র অভিষেক হলো, আমি মহাদেবের মন্দিরটা স্থাপন করলাম।
জোরে বলো।
মন্দিরটা আমার বাড়িতেই আমি করেছি, কিন্তু মন্দির তো আমার একার না, মন্দির সবার, পুজো সবাই করবে। তো সবাইকে আমি আমন্ত্রণ জানাই আমার মন্দিরে এসে ঠাকুরের দর্শন নেবেন। আমরা এখন রাজ রাজ্যাভিষেক করেছি, ঠাকুরকে রাজা রূপ দেওয়া হয়েছে এবং সামনেই আরও এই এইমাত্র যজ্ঞর কাজ সম্পূর্ণ হলো। আর এরপরে আমাদের একটা সন্ধ্যাবেলায় ছোট একটা গীত অনুষ্ঠানও আছে। তো সবাইকে আমি উদ্দেশ্য আমাদের প্রথম থেকেই আমাদের ইচ্ছা ছিল, আমার বাবার ইচ্ছা ছিল এবং আমারও ইচ্ছা ছিল, আমরা মহাদেবের ভক্ত এবং প্রতিনিয়ত আমরা মহাদেবের পুজো করি। তাই আমি নিজের একটা মন্দিরের আমাদের ইচ্ছার জন্য আমরা এটা প্রতিষ্ঠা করলাম। তো এই এটাই হচ্ছে আমার মেন আর কি। আমাদের মন্দিরের দরজা তো সবার জন্যই খোলা থাকবে, মন্দিরের দরজা তো সবার জন্যই, মন্দির সবার জন্যই। শিবরাত্রি, নীল পুজোতে এখন পাড়ার আশেপাশে যত আমার বন্ধু বান্ধব এবং পাড় প্রতিবেশীরা আছে, তারা পুজো দেওয়ার জন্য দূর দূরান্ততে যায়। তো এখন আর কাউকে দূরে যেতে হবে না, সবাই আমার বাড়িতেই মহাদেবের পুজো করতে পারবে। তো সবাইকে আমি আমন্ত্রিত করছি এবং প্রণাম জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম জয় দত্ত, আর এটা দত্তবাড়ি বলে সবাই জানে, দত্তবাড়িরই পুজো।